হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবার আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি H M Afzal Hossain, Gazipur city corporation, Gachha থানা, ছত্রিশ নম্বর ওয়ার্ড, দৌলতপুর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছে। এই মুহূর্তে তিন তিন ছয় কাঠার প্লট আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা কাঠা। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে আপনার তিন কাঠা এবং এই পাশে রয়েছে তিন কাঠা। এই জমিটা টোটালি হচ্ছে আপনার একজন মালিক রয়েছে, যার তিন কাঠার যদি আপনি লম্বা এবং পাশের হিসাব করতে চান, এই পাশে লম্বায় রয়েছে ছয়ষট্টি ফিট এবং পাশে রয়েছে তেত্রিশ ফিট, ঠিক বরাবর। এই পাশেও ঠিক একই রকম আপনার লম্বা রয়েছে ছয়ষট্টি ফিট এবং পাশে রয়েছে তেত্রিশ ফিট, ঠিক আছে। এই হচ্ছে জায়গাটি। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই তো আমাদেরকে ফোন করবেন, কল করবেন, আশা ব্যক্ত করছি। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘরও রয়েছে, ঠিক আছে। মোটামুটি এই পাশটা হচ্ছে গণবসতিপূর্ণ এবং হচ্ছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরির কথা যদি বলেন, ওই যে এখানে বড় একটা ব্রিজ রয়েছে, ওখানে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে, ওই দিক দিয়ে রাস্তা রয়েছে। আর এই প্রতিটি প্লটে এদিক দিয়ে আরও অনেকগুলো প্লট বিক্রি হয়েছে, আর প্রতিটা প্লটেই আপনার ছয় ফিট করে রোড রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর বিস্তারিত আরও কিছু জানতে হলে অবশ্যই আমাদের সঙ্গে সরাসরি দেখা করবেন, কথা বলবেন এবং জমিটি ক্রয় করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটি চেপে দেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি। এবং সেই ভিডিওগুলো দেখে অন্য অন্য যারা আপনার শুভাকাঙ্ক্ষী রয়েছে তারাও যাতে এই ভিডিওটি দেখে জমি ক্রয় করতে পারে, তার জন্য অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আমি S M Afzal Hossain, Gazipur city corporation, Gachha থানা, ছত্রিশ নম্বর ওয়ার্ড, দৌলতপুর মৌজা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফিজ।